সারা জীবনের জন্য যদি রোগমুক্ত থাকতে চান তাহলে এই দুটি উপাদান খাবেন, দেখবেন 100 বছর বয়সেও আপনি নিরোগ থাকবেন। আর 20 বছরের যুবকের মধ্যে নিজের মধ্যে চাঙ্গা অনুভব করবেন। এই দুটি উপাদান যদি সঠিক নিয়ম মেনে সেবন করতে পারেন তাহলে আপনার প্রজনন ক্ষমতা বৃদ্ধি করবে, যৌন ইচ্ছা বৃদ্ধি করবে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করবে, রক্তকে পরিশুদ্ধ করবে, সর্দি কাশি থেকে শুরু করে সাইনাসের সমস্যা দূর হবে, হাড় জয়েন্টের ব্যথা থাকলে তাও দূর হবে। এছাড়াও এই রেমেডিটি সেবন করলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, দেহের কামশক্তি বৃদ্ধি পাবে। এই সকল সমস্যার সমাধান জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to my channel. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ আমি আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও, স্বাস্থ্য বিষয়ক ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে এই মুহূর্তে আমার চ্যানেলে যারা নতুন জয়েন হয়েছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন মূল ভিডিওতে ফিরে যাই। প্রথমে আমি যে উপাদানটি নিয়ে কথা বলবো তা হলো লবঙ্গ। নিয়মিত 2 থেকে 3টি লবঙ্গ খেতে পারলে এটি লিভার ভালো রাখে। লবঙ্গে উপস্থিত অ্যান্টি অক্সিডেন্ট শরীরে প্রবেশ করার পর দেহের মধ্যে উপস্থিত টক্সিন উপাদানগুলোকে বের করে দেয়। ফলে স্বাভাবিকভাবে শুধু লিভার নয়, শরীরের প্রতিটি গুরুত্বপূর্ণ অঙ্গের কার্যক্ষমতা বাড়তে বিশেষ ভূমিকা পালন করে থাকে। নিয়মিত যদি আপনি লবঙ্গ চিবোতে থাকেন তাহলে মুখের স্বাস্থ্য ভালো থাকে। লবঙ্গ দাঁতের ব্যথা দূর করে, মাড়ির ক্ষয় নিরাময় করে। লবঙ্গতে উপস্থিত অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান শরীরে প্রবেশ করার পর এমন কিছু বিক্রিয়া করে যে নিমিষে দাঁতের যন্ত্রণা কমে যায়। এই জন্য এখনকার প্রায় সব টুথপেস্টে কিন্তু কমন উপাদান হলো এই লবঙ্গ। মুখের দুর্গন্ধ দূর করতে লবঙ্গ অতুলনীয়। মুখের দুর্গন্ধ দূর করতে প্রতিদিন রাতে ঘুমানোর সময় 2টি লবঙ্গ মুখে দিয়ে চিবোতে চিবোতে ঘুমিয়ে পড়ুন। কয়েকটি মুখে রেখে দিলে চিবালেই আপনার নিঃশ্বাস হয়ে উঠবে তরতাজা। এছাড়াও রোজ খালি পেটে লবঙ্গ খেলে রক্তে সুগার লেভেল নিয়ন্ত্রণে থাকে। ডায়াবেটিক্সে আক্রান্ত ব্যক্তির শরীরে প্রয়োজনীয় ইনসুলিন তৈরি হতে পারে না। গবেষণায় পাওয়া গেছে যে লং এর রস শরীরের ভেতরে ইনসুলিন তৈরিতে সাহায্য করে ও কর্মক্ষমতা বাড়িয়ে দেয় এবং রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণ রাখে। ফলে স্বাভাবিকভাবেই রক্তে শর্করার মাত্রা বৃদ্ধির আশঙ্কা কমে যায়। নিয়মিত লবঙ্গ খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা সহজ হয়। লবঙ্গ একাই আপনার হজম শক্তি বৃদ্ধি করতে পারবে। হজমে সহায়তা করে এমন এনজাইম নিঃসরণের মাধ্যমে এবং অ্যাসিড ক্ষরণের মাধ্যমে লবঙ্গ হজম ক্ষমতা সক্রিয় করে তোলে। গ্যাস্ট্রিকের সমস্যা, ডিসপেপসিয়া এবং নসিয়া কমাতেও সাহায্য করে। এটি শরীরের রক্ত প্রবাহের উন্নতি ঘটায়।
বিভিন্ন রোগে, বিশেষ করে পেটের রোগে এবং জ্বরে ভোগার পর অনেকেরই খাবারে অরুচি দেখা দেয়। ভাত, রুটি, মাছ, মাংস, মিষ্টান্ন বা যে কোনো উপাদেয় খাবার পর্যন্ত রুচি হয় না। সেক্ষেত্রে লবঙ্গ চূর্ণ সকালে খালি পেটে বা দুপুরে খাবারের পর খেলে খাবারের রুচি ফিরে আসবে। আমাদের মধ্যে অনেকেই আছেন যাদের শরীরে ব্যথা করে, গাঁটে ব্যথা হয়, হাড়ের ঘনত্ব কমে যায়। লবঙ্গে উপস্থিত ম্যাঙ্গানিজ এবং ফ্লাভোনয়েড শরীরে প্রবেশ করার পর বোন ডেন্সিটির উন্নতি ঘটে। এটি হাড়ের ভেতরে নানাবিধ মিনারেলের ঘাটতি পূরণেও সহায়তা করে। ফলে হাড়ের সমস্যাজনিত যে কোনো রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা কমে যায়। নারীরা এবং বয়স্ক মানুষদের মধ্যে নিয়মিত লবঙ্গ খেলে হাড়ের সমস্যা অনেকটা কমে যায়। লবঙ্গে উপস্থিত অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান আর্থ্রাইটিস প্রকোপ কমাতে সাহায্য করে। জয়েন্ট পেন কমানোর পাশাপাশি পেশির ব্যথা, হাঁটুতে, পিঠে বা হাড়ের ব্যথা এবং ফোলাভাব কমাতেও এই ঘরোয়া ওষুধটি বিশেষ ভূমিকা পালন করে থাকে। ধোঁয়া, রোদ এবং ঠান্ডার জন্য শ্লেষ্মা বেড়ে যায়। নানা ধরনের মাথা ব্যথা এবং মাথা ব্যথার রোগ দেখা দিতে পারে। মাথা ব্যথা কমাতে লবঙ্গের উপকারিতা অপরিসীম। লবঙ্গ বেটে মাথায় প্রলেপ লাগালে এবং লবঙ্গের চা খেতে পারলে মাথা ব্যথা ও মাইগ্রেনের ব্যথা দূর হয়ে যায়। সাইনোসাইটিস রোগীও কিন্তু লবঙ্গ বেশ উপকারী। সাইনোসাইটিসের রোগীদের চিকিৎসায় লবঙ্গ ওষুধ হিসাবে ব্যবহৃত হয়। লবঙ্গে বিদ্যমান ইগুয়েনাল নামে একটি উপাদান আছে যা সাইনাসের কষ্ট কমাতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। নিয়মিত লবঙ্গ সেবন করলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। যারা এই মৌসুমে নিয়মিত লবঙ্গ সেবন করতে পারবেন তাদের সর্দি কাশি বা ঠান্ডা লাগার সমস্যা দূরে থাকবে। সর্দি কাশির মহা ওষুধ হিসাবে লবঙ্গ বহু বছর ধরে ব্যবহৃত হয়ে আসছে। লবঙ্গ চিবিয়ে রস গিলে খেলে বা লবঙ্গের মুখে রেখে চুষলে সর্দি, কফ, ঠান্ডা লাগা, অ্যাজমা, গলা ফুলে যাওয়া, রক্তপিত্ত এবং শ্বাসকষ্টে সুফল পাওয়া যায়। লবঙ্গ খেলে ঠান্ডার জন্য শরীরের কোনো অংশ ফুলে ওঠাও কমে যায়। এছাড়াও বমি বমি ভাব, প্রচণ্ড স্ট্রেস কমাতে এক টুকরা লবঙ্গ মুখে ফেলে চুষে চুষে খেয়ে ফেলুন। পান করতে পারেন লবঙ্গের চাও, মেজাজ ফুরফুরি হয়ে উঠবে। আজকের যে রেমেডিটির কথা বলছি, অর্থাৎ যে দুটি উপাদান একসাথে খেতে পারলে এটি আপনার কাম উদ্দীপনা বৃদ্ধি করবে। যৌন রোগ থাকলে কিংবা যৌন জীবনে অসুখী হলে এই সমস্যা দূর করতে সাহায্য করবে, প্রজনন ক্ষমতা বৃদ্ধি করবে। যাদের সন্তান হচ্ছে না তাদের জন্য কিন্তু এই রেমেডিটি খুবই উপকারী। এছাড়াও যৌন ইচ্ছাকে উদ্দীপিত করতে বা কাম শক্তি বাড়াতে সাহায্য করতে পারে। যৌন ক্ষমতা এবং টেস্টোস্টেরনের মাত্রা বৃদ্ধির পাশাপাশি এটি অকাল বীর্যপাত রোধ করতেও কিন্তু দারুণ উপকারী।
আজকের এই রেমেডিটি যদি তৈরি করে সেবন করেন বা এটি যদি দেহে প্রবেশ করে তাহলে রক্ত পরিশোধন হবে, খাবারের রুচি বাড়বে, শরীরে বিভিন্ন রোগ দূরে থাকবে, জ্বর হবে না, আর্থ্রাইটিসের যন্ত্রণা দূরে থাকবে, ত্বকের সংক্রমণ থাকলে বা খোঁচপাচড়া অ্যালার্জি থাকলে তা দূর হবে। এছাড়াও দেহের ভিতরে জমে থাকা ক্যান্সারের জীবাণু কিন্তু ধ্বংস করতে সাহায্য করবে। তাহলে এবার জানাবো বন্ধুরা দ্বিতীয় উপাদানটি সম্পর্কে। এই উপাদানটি অবশ্যই লবঙ্গের সাথে রাখতে হবে যদি আপনি সর্বোচ্চ উপকারিতা পেতে চান। এই রেমেডিটি সেবন করলে সবাই উপকৃত হচ্ছে, তাহলে আপনি কেন বাদ যাবেন বন্ধু? দ্বিতীয় উপাদানটি হচ্ছে খেজুর। অবাক হওয়ার কিছুই নেই, এই দুটি সুপারফুড একত্রে শরীরে গিয়ে সমস্ত রোগের বিরুদ্ধে ফাইট করার শক্তি দিবে আপনাকে। খেজুর কর্মশক্তি বাড়াতে সাহায্য করে। খেজুরে প্রাকৃতিক চিনি রয়েছে যা খুব দ্রুত আপনার শরীরের শক্ত শক্তি দিয়ে থাকে। নিয়মিত যারা 3টি করে খেজুর খায় তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি হয়ে থাকে। ভেজানো খেজুর শরীরের ভিতরে বিষক্রিয়া দূর করতে সাহায্য করে। নিয়মিত লবঙ্গ এবং খেজুর সেবন করলে দেহের মধ্যে vitamin B1, vitamin B2, B3, B5 ইত্যাদি প্রবেশ করে। এগুলো আপনাকে রাতকানা রোগ থেকেও সাহায্য করে থাকে। ভিটামিন বি এর পাশাপাশি লবঙ্গের মধ্যে যে ভিটামিন এ রয়েছে তা চোখের নানাবিধ রোগকে দূরে রাখে। এর ফলে কখনোই দৃষ্টিশক্তির সমস্যা হবে না। মজবুত পেশি না থাকলে হাত পা জয়েন্টে ব্যথা করবে। এই সমস্যা দূর করতেও কিন্তু এই রেমেডিটি দারুণ উপকারী। খেজুর মজবুত পেশি গঠনে সাহায্য করে। এটি আপনাকে হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকির হাত থেকেও বাঁচাতে সাহায্য করবে। খেজুর এবং লবঙ্গে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা দেহে খারাপ কোলেস্টেরলের পরিমাণ কমিয়ে ভালো কোলেস্টেরলের পরিমাণ বাড়াবে। এছাড়াও এটি হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে, রক্ত স্বল্পতা দূর করতেও সাহায্য করে। খাবার ভালোভাবে হজম করতে লবঙ্গে এবং খেজুর দারুণ কার্যকর। গ্যাস অ্যাসিডিটি হবে না, অন্ত্রের সমস্যা হবে না, কৃমি দূর হয়ে যাবে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। খেজুর এবং লবঙ্গ কিন্তু ডায়াবেটিসের জন্য দারুণ উপকারী। তবে সুগার কমাতে হলে অবশ্যই খুরমা খেজুর নিতে হবে, কারণ এতে চিনির পরিমাণ কম থাকে। খেজুরে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে যা অন্য কোনো ফলে নেই। লবঙ্গ ও খেজুর একসাথে খেলে ক্যালসিয়ামের মাত্রা বৃদ্ধি পায়, হাড়ে কোনো ব্যথা থাকলে তা দূর হবে। এই দুটি উপাদান ঠান্ডাজনিত সমস্যা থাকলেও কিন্তু তাতেও দারুণ উপকারী। যারা নিয়মিত লবঙ্গ খেজুর খায় তাদের ত্বকে সহজে বয়সের ছাপ পড়ে না, ত্বক উজ্জ্বল ও সুন্দর হয় এবং বলিরেখা থাকলে তাও দূর হয়ে যায়। তবে লবঙ্গের মতো খেজুরেরও কিন্তু একটি বিশেষ উপকারিতা রয়েছে, তা হলো প্রজনন ক্ষমতা বাড়াতে সাহায্য করে। বহু নারী এবং পুরুষই যৌনশক্তির অভাবে ভোগেন, ইচ্ছার অভাবে ভোগেন। এরকম সময়ে সাহায্য করতে পারে এই ফলটি। বিশেষ করে পুরুষের যৌনশক্তি বাড়াতে এটি দারুণ সাহায্য করে থাকে। নিয়মিত খেজুর খেলে পুরুষের শুক্রাণু সংখ্যা বৃদ্ধি পায়। যারা স্পার্ম কাউন্ট লো হওয়ার সমস্যা ভুগছেন তাদের জন্য এই ফলটি অনেক উপকারী।
বন্ধুরা, এতক্ষণ তো এই দুটি উপাদানের বহুবিধ উপকারিতা জানালাম। এখন জেনে নিই কীভাবে সেবন করলে ১০০ বছর বয়সও নিরোগ এবং ২০ বছর যুবকের মতো চাঙ্গা থাকবেন। এই রেমেডিটি অবশ্যই আপনাকে বিশেষ নিয়ম মেনে সেবন করতে হবে। এর জন্য আপনাকে ৩টি ফুলসহ লবঙ্গ ও ৩টি খেজুর নিতে হবে। এবার এগুলোকে খুব ভালো করে ধুয়ে নিন এবং এক গ্লাস পানিতে সারা রাত ভিজিয়ে রাখবেন। সকালবেলা খেজুরগুলোকে একটু কচলে নিন এবং বীজগুলো ফেলে দিন। এরপর এই মিশ্রণটি গরম করে নিন। তারপর সকালবেলা খালি পেটে বাসি মুখে তা সেবন করুন এবং সেবনের ১ ঘন্টা পর সকালে নাস্তা করবেন। এই নিয়মে ৭ থেকে ১৪ দিন সেবন করবেন। যে রোগের জন্য সেবন করবেন তার যদি সমাধান পেয়ে যান তাহলে আপনি এই রেমেডিটি অবশ্যই সপ্তাহে ২ থেকে ৩ দিন নিয়মিত সেবন করে যাবেন। তবে যারা ডায়াবেটিস রোগী রয়েছেন তারা অবশ্যই কিন্তু এই রেমেডিটি খুরমা খেজুর দিয়ে খাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর এমনই আরও নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।